হেই গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমরা চলে আসছি আমাদের এলাকার পাশে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ঘোড়া দৌড় সবচেয়ে বিখ্যাত একটা খেলা আমাদের গ্রাম বাংলায়। সো এই খেলাটা পুরো আজকের ভিডিওটা আপনারা দেখবেন। বিশ্বাস করেন ভাই, এত বড় একটা এরিয়ার ভেতরে মানে যে খেলাটা আমরা উপভোগ করলাম, সো আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে ওই যে মানুষজন দেখা যাচ্ছে ওই পাশ থেকে ঠিক ঘুরে ঘুরে আসতেছে, আর এত পরিমাণে মানুষ ভাই যেটা বলার মতো না। আর আমরা অনেকেই গেছিলাম, দেন হচ্ছে আমরা পূর্ব পাশে চলে আসি, কারণ ওই পাশে এত পরিমাণে মানুষ ছিল যে ওইখানে দাঁড়ানো তো দূরেরই কথা, ওইখানে কোনোভাবে থাকা পসিবল না। দেন হচ্ছে শুধুমাত্র আপনাদের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য, উপভোগ করার জন্য ভাই এত। আর ওই যে দুইটা ছেলে দেখতে পারতেছেন ভাই, ওদের খেলা মানে ফার্স্ট হয় ওই পোলা, যে পোলার বাসা হচ্ছে মেবি হচ্ছে আপনার বগুড়াতে, ঠিক আছে। তো আজকের ভিডিওটায় দেখতে পারতেছেন আপনারা, মানে সবগুলা হচ্ছে অনেক ছোট ছোট বাচ্চা, ঠিক আছে।
যারা লাইনে রয়েছেন
মেসি পিছে পড়ে গেছে গো।
পরে একটা আছে, এটা নাম্বার।
দেন হচ্ছে সব রাউন্ড শেষে তারপরে ভাবলাম যে আমাদের দর্শকদের একটু কোনো একটা ভিউ নেওয়া দরকার, যেহেতু এতগুলো মানুষ এখানে উপস্থিত ছিলাম। তারপর আমি ভাবতেছিলাম যে মাঠের ভিতরে প্রবেশ করব, আর সবাই তাকাচ্ছিল এদিক ওইদিক যে কোনো দিক দিয়ে আবার ঘোড়া আসতেছি না কি না, যদি ভাই বাই চান্স এসে পড়ে তো দেখা যায় একটা মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। দেন হচ্ছে তারপরে আমি ভাবলাম যে না, আর যেহেতু নাই তো এবার সামনের দিক আগানোর দরকার। দেন হচ্ছে তারপরে ভাবতে ভাবতে চলে যাই সামনের দিকে, আর দেখতে পারতেছেন এত পরিমাণের মানুষ। আর যেহেতু এই খেলাটার আজকের মতো এইখানে শেষ, তবে আমাদের আবার টাঙ্গাইলের ভেতরে আবার সাত আট নয় তা দশ তারিখ তিন দিন মনে হয় ঘোড়াদৌড় হবে, সেটা হচ্ছে আপনার পঞ্চাশের ওই দিক। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এইখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, যেরকম আমরাও আসছি অনেক দূর দূরান্ত থেকে। তো লাস্ট মাস্ট এই যে পিচিটা যায়, যাওয়ার পরে পিচিটা হেরে দেন হচ্ছে তারপরে দেখতে পারি সবাই ভেঙে চুরে পুরো মাঠের মধ্যে চলে আসছে। তার মানে আজকের খেলার রাউন্ড শেষ এইখানেই।
তো এই জন্য আমরা দুজনে চলে যাচ্ছি। আর দেখতে পারতেছেন ভলান্টিয়ার মলান্টিয়ার এভরিথিং, মানে অনেক পরিমাণে মানুষ ছিল ভাই, মানে এত পরিমাণে মানুষ ছিল। আর আজকের এই খেলার উইনার হয় বগুড়া থেকে আগত এক ছোট ভাই, আর সেকেন্ড হয় মাইমা সিং। সো যাই হোক, আজকের মতো খেলা এতটুকুই। তারপর দেখি এরকমভাবে অনেক কাকু আঙ্কেলরা সেজে আসছে, যার কারণে আমরা একটা ফটোশ্যুট নিলাম তাদের সাথে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।